হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে যযাতি সহিত দেবযানীর পরিচয়, অর্থাৎ যযাতি রাজার সঙ্গে শুক্রাচার্যের কন্যা দেবযানীর পরিচয়। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, কিয়ৎকাল অতীত হইলে বরবর্ণিনী দেবযানী ক্রীড়া অভিলাষে পুনর্বার সেই বনে প্রবেশ করিলেন। অর্থাৎ পূর্বের যে ঘটনা, বৃষপর্বা কন্যার সঙ্গে যখন শর্মিষ্ঠার সঙ্গে তার যখন বিবাদ হয়, তারপরে আবার সব শর্মিষ্ঠা তার দাসিত্ব গ্রহণ করলো, সেইভাবে কিছুকাল কাটছে। আবার সেই বনে সখীদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন। তিনি হৃষ্টচিত্তে শর্মিষ্ঠা ও সেই সমস্ত সখীগণ সাম্য ব্যবহারে যথেচ্ছা বনবিহার করিতেছেন। শর্মিষ্ঠা এবং আরও আরও যারা 1000 অসুর কন্যা সখী তারা আছেন, তাদেরকে নিয়ে বনের মধ্যে ঘুরছে। কেহ প্রফুল্ল মনে মধুপান করিতেছে, কেউ আনন্দের সঙ্গে মধু খাচ্ছে, কেউ সুস্বাদু ফল ভক্ষণ করিতেছে, কেউ যার যেটা মনে হয়, কেহ বা অন্যান্য ভক্ষ্যদ্রব্য ভোজন করিতেছে, যে যার মতো ঘুরছে, খাচ্ছে, যাচ্ছে। ইত্য অবসরে মৃগয়া বিহারী নহুস্তনয় যযাতি মৃগের অনুসরণ ক্রমে একান্ত ক্লান্ত পিপাসার্ত হইয়া জল অন্বেষণ করিতে করিতে পুনর্বার সেই স্থানে উপস্থিত হইলেন। পুনর্বার অর্থাৎ আগেও একবার এই বনে এসেছিলেন, যখন শুক্রাচার্য কন্যা দেবযানী কুয়োর মধ্যে পড়েছিলেন, কিন্তু সেবার বেশি কথা হয়নি, সে তার হাত ধরে তুলে দিয়েই সে স্থান থেকে চলে যায়। এই কারণে পুনর্বার বলছেন। এবার আবারও সেই যযাতি সেই মৃগয়া করতে করতে ঘুরতে ঘুরতে সেই হরিণের পিছন পিছন ছুটতে ছুটতে ক্লান্ত এবং পিপাসার্ত হয়ে সেইখানে উপস্থিত হয়েছেন। তিনি দেখিলেন সর্বালঙ্কার ভূষিতা নাগ কন্যাগণ বেষ্টিতা মধুর হাসিনী এক পরম সুন্দরী কামিনী তথায় উপবেশন করিয়া আছেন। যযাতি দেখলেন যে খুব সুন্দর দেখতে একজন কন্যা, খুব অলঙ্কারে ভূষিত, সেখানে বসে আছে এবং পরম সুকুমারী এক রাজকুমারী তার পদসেবা করিতেছেন। অর্থাৎ সে বসে আছেন এবং শর্মিষ্ঠার কন্যা এই বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা তার পাদসেবন করছে। রাজা ক্রমশ তাহাদিগের সন্নিহিত হইয়া সমুচিত সমাদর প্রদর্শন পূর্বক দেবযানীকে জিজ্ঞাসা করলেন। রাজা এটা দেখে আস্তে আস্তে তাদের কাছে গেলেন এবং দেবযানীকে জিজ্ঞাসা করলেন, ভদ্রে, তোমরা জন্মগ্রহণ করিয়া কোন বংশ অলঙ্কৃত করিয়াছ? তিনি বললেন যে তোমরা কোন বংশে জন্ম, অর্থাৎ কোন বংশকে তো বংশের মুখ তোমরা উজ্জ্বল করেছো, কোন বংশে জন্মগ্রহণ করেছো। তো উনি ঘুরিয়ে কথাটা জিজ্ঞাসা করলেন যে ওনার এত সুন্দর দেখে উনি এতটা মুগ্ধ হয়েছেন। তোমার ও তোমার এই পরিচারিকার নাম কি? এই সকল সখীগণই বা কে? তখন দেবযানী বললেন, এটা জিজ্ঞাসা করার পরে আমি সবিশেষ নিবেদন করিতেছি, অবহিত হইয়া শ্রবণ করুন মহারাজ। তখন দেবযানী বললেন, আমি বলছি, আপনি শ্রবণ করুন। আমি দৈত্যগুরু শুক্রের কন্যা, আমি দৈত্যগুরু শুক্রের কন্যা, আর আমার এই পরিচারিকা দানবরাজ বৃষপর্বার দুহিতা, অর্থাৎ আমার এই পরিচারিকা রাজা বৃষপর্বার কন্যা। ইনি দাসীভাবে সততই আমার অনুগামী থাকেন, ইনি দাসী হয়ে সততই আমার সঙ্গে থাকেন। ইহা শুনিয়া রাজা কৌতূহল পরতন্ত্র হইয়া পুনর্বার জিজ্ঞাসা করিলেন। এটা শুনে তার খানিকটা কৌতূহল জন্মালো যে রাজার কন্যা সে দাসী কেন? তাই জিজ্ঞাসা করলেন, সুন্দরী, ইনি দানবরাজ বৃষপর্বার কন্যা হইয়া কি কারণে তোমার দাসী হইলেন? ইনি রাজার কন্যা হয়ে কেন তোমার দাসী হলেন? জানিতে নিতান্ত ঔৎসুক হইতেছে, আমার নিতান্তই জানতে ইচ্ছা করছে। দেবযানী কহিলেন, দৈব নির্বন্ধ কেহই অতিক্রম করিতে পারে না। তখন দেবযানী বললেন যে দৈবে যা ঘটায় সেটা কেউ খণ্ডাতে পারে না। সুতরাং রাজকন্যা যে আমার পরিচারিকা হইবে ইহা বড় আশ্চর্যের নয়। অর্থাৎ দৈবের বিধান যখন কেউ খণ্ডাতে পারে না, তখন রাজকন্যা যে আমার দাসী হবে এটা আশ্চর্যের কিছু নয় মহারাজ। অতএব সে বিষয়ে আর বিশেষ অনুসন্ধান করিবার আবশ্যকতা নেই, অর্থাৎ সেটা আর বিস্তারিত নাইবা আলোচনা করলেন। মহাশয়, আপনার আকার ও বেশ দেখিয়া রাজা ও বাগ্বিন্যাসপটুতা দেখিয়া পণ্ডিত বলিয়া বোধ হইতেছে। আপনার বেশভূষা দেখে আমাকে রাজা মনে হচ্ছে, আর আপনার কথার এত সুন্দর ভঙ্গিমা দেখে এবং এতটা কৌশলের সঙ্গে কথা বলতে দেখে আপনাকে পণ্ডিত মনে হচ্ছে। অতএব বলুন, আপনি কে, কাহার পুত্র এবং কোথা হইতে আগমন করিয়াছেন? অর্থাৎ আপনি এবার বলুন যে আপনি কে, কোথা থেকে এসছেন, কার পুত্র।
যযাতি কহিলেন, আমি শৈশবকালে ব্রহ্মচর্য অবলম্বন করিয়া সমস্ত বেদ বেদাঙ্গ অধ্যয়ন করিয়াছি। আমি ছোটবেলায় ব্রহ্মচর্য অবলম্বন করে সমস্ত বেদ বেদান্ত সমস্ত কিছু অধ্যয়ন করেছি। আমি রাজা ও রাজকুলে উৎপন্ন বটে। আমার নাম যযাতি। আমি রাজকুলেই উৎপন্ন, আমার নাম যযাতি। দেবযানী কহিলেন, মহারাজ, আপনি কি উদ্দেশ্যে এই অরণ্যে আসিয়াছেন শুনিতে অভিলাষ করি। তখন দেবযানী বললেন, তো আপনি এখানে কেন এসেছেন সেটা জানতে চাই। রাজা কহিলেন, সুন্দরী, আমি মৃগয়ার্থ নগরী হইতে নির্গত হইয়া মৃগের অনুসরণ ক্রমে বনে বনে ভ্রমণ করিয়া একান্ত পরিশ্রান্ত ও বলবতী পিপাসায় নিতান্ত অভিভূত হইয়া জলপান অভিলাষে এই প্রদেশে উপস্থিত হইয়াছি। আমি রাজদরবার থেকে বেরিয়ে মৃগয়া করার জন্যে সেই মৃগয়ার অনুসরণ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। এই ঘুরতে ঘুরতে এই রাজ্যে এসে উপস্থিত হয়েছি এবং অত্যন্ত ক্লান্ত আমি। কিন্তু এক্ষণে আমার শ্রান্তি দূর ও পিপাসা নিবৃত্তি হইয়াছে। কিন্তু আমার সেই ক্লান্তি এবং পিপাসা যেন দূর হয়ে গেছে। কথা প্রসঙ্গে গমনকাল অতিক্রান্ত হইতেছে। কথা প্রসঙ্গে আমার যাওয়ার সময় পার হয়ে যাচ্ছে। অতএব অনুমতি করো, প্রস্থান করি। অর্থাৎ অনুমতি করো, আমি এখন আসি। দেবযানী কহিলেন, মহারাজ, এই 2000 কন্যা ও পরিচারিকা শর্মিষ্ঠার সহিত আমি আপনার অধীন হইলাম। তখন দেবযানী বললেন যে এই 2000 কন্যা এবং শর্মিষ্ঠা সহ আমি আপনার অধীন হলাম। অদ্যাবধি আপনি আমার সখা ও ভর্তা হইলেন। আমি আপনাকে বিয়ে করছি এবং আপনি আমার স্বামী। যযাতি, এরপরে হচ্ছে যযাতি দেবযানীর পাণিগ্রহণ। এটা বিয়ের প্রস্তাব দিলেন, এরপরে বিবাহ।